এটি অতি প্রাকৃতিক অবস্থান। এইদিকে চলার মতো আমার তো ইয়ে নিয়ে যায়। এখানে বলি আমার এটা এখানে একটি বনবিবি তলা এবং এখানে একটি নৈসর্গিক পরিবেশের অবস্থান, একটি ন্যাচারাল পরিবেশের সুন্দরবনের একদম বর্ডারে বনের পাশেই এখানে অবস্থান করছি এবং আমাদের সাথে আমাদের
তার লাইফ
এ ও স্যার কি মধু চাষ করে না,
সম্মানিত জেলা কর্মকর্তা মহোদয় সহ আমাদের শিক্ষক শিক্ষকবৃন্দ সকলেই রয়েছেন এবং একটি পরিবেশটি অত্যন্ত একটি মনোমুগ্ধকর
তাই না?
দুলাভাই কই স্যার?
পরিবেশের
আছে দুলাভাই।
এখানে পাশে
ও গাছের আড়ালে, এই জন্য আমি বলতেছি এই বেল
পাশেই আবার ঘের, হ্যাঁ মাছের যে ঘের রয়েছে
লাইভ লাইভ।
এই আমাদের দিকে একটু দেন ক্যামেরা।
এখানে। হ্যাঁ, এখানে সুন্দরবনের এখানে বাঘ, হরিণ, শিয়াল, বানর, আবার এক পাশে হলো যে লোকালয়ের মানুষের অবস্থান বসবাস।
এই আমাদের দিক দেন স্যার, আমাদের।
হ্যাঁ, একটি একটি অভূতপূর্ব অবস্থান আমরা দেখছি এবং সাথে সাথেই এখানে মধু আহরণ করছে মধুর বাক্সে, সেটাও আমরা পর্যবেক্ষণ করলাম।
এই হুমায়ুন স্যার ছবি টবি তোলেন। এই হুমায়ুন স্যার কই সে হুমায়ুন ছবি টবি তোলেন, তুলে ছবি তোলেন। কই হুমায়ুন কই?
অত্যন্ত একটি সুন্দর অবস্থান, আমাদের অত্যন্ত ভালো লাগছে পরিবেশ।
শাহিন কই?
যাক, ধন্যবাদ।
ধন্যবাদ অনেক। স্যারের সাথে কথায় তাল মিলিয়ে বলতে গেলে বলা যায় আসলে এখান থেকে লোকালয়ের শেষ পর্যায়ে এবং সুন্দরবন আর সুন্দরবন যাইতে গেলে এখানে।
এই হুমায়ুন স্যার আসুন।